ভ্যাকসিন করা হচ্ছে মুরগিকে, আমিও ভ্যাকসিন করছি, কিন্তু এখন একটু মোবাইলটা ধরলাম। 5 বোর্ডিং হয়ে গেছে ভ্যাকসিন করা, এখন আর একটা বোর্ডিং আছে বাকি। এটা করব, এটা করলেই শেষ হয়ে যাবে। এখন এই যে ওইদিকে যতগুলো দেখা যাচ্ছে মুরগির বাচ্চা, ওগুলো ভ্যাকসিন করা হয়ে গেছে। এখন আর এই বোর্ডিংটা বাকি আছে।
চলে যাও, চলে যাও, তোমাদের জায়গায় চলে যাও, প্রস্থান করো, প্রস্থান করো, প্রস্থান করো।
একটা কাপড় দিয়ে আগে মুরগিগুলো এক সাইড করা হচ্ছে। এক সাইড করার পরে যেগুলো ভ্যাকসিন করা হবে সেগুলো এই পাশে রাখা হবে, আর যেগুলো করা হয়নি ওগুলো তো ওইদিকে আছে মুরগি। আগে এক সাইডে চাপানো হয়েছে মুরগির বাচ্চাগুলো একটা কাপড় রেখে।
বাসন বলে দিন করে দিলাম। এত উপরে দিবি তো।
আরে আমার ফটো তুলতেছিস না তুই আসলে
হ্যাঁ, দিলাম, টান দিলাম।
হ্যাঁ, একটু তুলি তো।
থাকবো।
হ্যাঁ, এদিকে একটু ফাঁকা আছে।
তাহলে এই বোর্ডিং এর এই পারে নিগা বাসনটা। হ্যাঁ, বাস বাস বাস, এই তো তাও আয় পরে তাহলে তো বড় দিক বাড়ি করে দে।
আরে মুরগি, এটা কি চেহারা থাকে না খাওয়া করিতে
এই এদিকে আয় পর, এদিকে আয় পর, গুলা বান নিয়ে আয়,
যা যা যা, দে বোতল দে ভ্যাকসিনের।
এদিকে নিয়ে আয় পর বোতল
বড় ভিডিও আমার ফোন দিল, আমার একটাই লাগবে, আমি বেশি লাগবে না।
নিয়ে আয়।
নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
দে আমার জন্য একটা নিয়ে আয় তো বোতল।
না, এত কাম করছি, এত কষ্ট করে
এই দেখো ভ্যাকসিনের বোতল, ছোট ছোট,
এই দেখো আমি কাম করি আর কেউ কাম করে না, সবাই পয়সা থাকে।
এক ফোঁটা করে মুরগির চোখে দিচ্ছি ভ্যাকসিন।
এই দেখো আমি সারা মানুষ দাঁড়ায় দাঁড়ায় করে তো এমনি ভিডিও বানাবে দে ডাক্তার সব থেকে বেশি কাম আমি করি, আর কেউ করে না।
সবাই করতেছে।
সবাই বলে
কয়জন? পাঁচজন ভ্যাকসিন করতেছে।
পাঁচজন একজন না হইলে দেখুন কত।